আসসালামু আলাইকুম সবাইকে Sanu's Daily Kitchen-এর পক্ষ থেকে স্বাগতম। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আমার একটা দরকারি জিনিস আপনাদের সাথে শেয়ার করব। এই জিনিসটা আমার খুবই প্রয়োজন ছিল। আমি আজ একটা ইলেকট্রনিক বিটার আপনাদেরকে আনবক্সিং করে দেখাবো। এই বিটারটা অনেক সুন্দর। এর প্রাইসটা পড়েছে 1450 টাকা এবং বিটারটাও খুব ভালো। অলরেডি আমি এই বিটার দিয়ে কেক বানিয়েছি, খুব সুন্দর, খুব সহজে কেক বানানো যায়। আর এটা আমার খুবই প্রয়োজন ছিল। সবগুলোই আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। আর কালারটাও খুবই সুন্দর, 1 বছরের ওয়ারেন্টিও দিয়েছে। সবাইকে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। আর আমার বিটারটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। সবাই আমার পেজটাকে লাইক, কমেন্ট, শেয়ার ও ফলো দিয়ে রাখবেন। আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই আমার পাশেই থাকবেন, আমাকে বেশি বেশি করে সাপোর্ট করবেন। এই তো বিটারটা আপনাদের সেট করে দেখালাম, দেখতে কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।